ভাইয়া আমি বেঁচে গেলাম।
এই শোন, মন দিয়ে লেখাপড়া করবি, আশেপাশে তাকাবি না, আর কেউ কিছু দিলে খাবি না, ঠিক আছে ভাই? আর ওঠ, রিক্সা ওঠ, আমি তোকে এগিয়ে দিয়ে আসি। ওঠ।
না না ভাইয়া দরকার নেই, কে দেখবে, কি মনে করবে, কি বলবে, আমি একাই যেতে পারবো।
আচ্ছা দাঁড়া, এই টাকা নিয়ে যা, রিক্সা চলে যাস। এই শোন, তোকে একটা জিনিস দিতে ভুলে গেছি, দাঁড়া একটু দাঁড়া। এই নে, খাবারটা নিয়ে যা, আর সময় মতো খেয়ে নিস।
ঠিক আছে ভাই।
এটা হচ্ছে ল্যাসপিয়ারের সূত্র। এটা সূত্র এখানে এভাবে শেষ করব। এটা হচ্ছে গ্যাসের সূত্র। বুঝতে সময়।
Yes sir.
আজকের মতো ক্লাস শেষ, আগামী পরশু পরীক্ষা। Good bye.
কিরে, বাস এবার পুরো চাইনিজ খাবার খেতে পারিস তুই, খুব টেস্টি হবে। কি বলিস তোরা?
হ্যাঁ রে, একেবারে পারফেক্ট চাইনিজ খাবার। এখন তুই খেতে পারিস Dipto.
ইনাফ, তোরা এসব কি শুরু করলি? এভাবে একটা ছেলেকে নিয়ে মজা করা কিন্তু ঠিক না, এগুলো কিন্তু বাড়াবাড়ি।
তোরা তো লাগছে কেন? তুই কি ওর প্রেমে পড়ে গেছিস?
ফালতু কথা বলিস না, we are just friend. এই চল এখান থেকে।
আহা, একটা দুর্গন্ধ বেরোচ্ছে না, কোথা থেকে আসছে রে?
তোরা এইভাবে একটা ছেলেকে কষ্ট দিয়ে কি মজা পাস বলতো?
ও বাবা, কেন তোর আবার লাগছে নাকি?
Saikat দেখ, Dipto খুব ভালো একটা ছেলে। Dipto চলো।
আচ্ছা, দীপ্তর মতো এত গরিব ছোট লোক ক্লাসের টপার হয়, এটাকে মেনে নেওয়া যায় বলো?
আর বলো না, আমিও তো মানতে পারছি না। এটা নিয়ে অনেকে অনেক কথা বলছে, একটা মান সম্মান আছে না? এখন তো রাস্তাঘাটেও বের হওয়া মুশকিল হয়ে গেছে। এই দীপ্ত, শুনলাম তুই নাকি ক্লাসে টপার হয়েছিস।
হ্যাঁ, এবার হয়তো আমার স্বপ্ন পূরণ হবে।
স্বপ্ন? কোন স্বপ্নের কথা বলছিস তুই?
আমার অনেক দিনের ইচ্ছা একদিন অনেক বড় হব, অনেক বড় একটা চাকরি করব, আমার স্বপ্ন পূরণ করব।
হ্যাঁ, তুই করবি চাকরি? কি ভেবেছিস সামান্য একটু ভালো রেজাল্ট করেছিস বলে বড় অফিসার হয়ে যাবি? শোন, এই ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখাটা বন্ধ কর, পরে কষ্ট পাবি।
কেন? আমরা গরিব বলে কি স্বপ্ন দেখতে পারি না? আমরা কি চাকরি করতে পারি না? চাকরি করতে যে যোগ্যতার প্রয়োজন সেটা আমার মধ্যে আছে, তাহলে কেন আমি পারবো না?
না, তুই স্বপ্ন দেখতে পারিস না, কারণ আজকাল চাকরি করতে না মামা খালু প্লাস টাকার জোর লাগে, আর তোর তো কিছুই নেই। চাকরি তো করবো আমরা, আমাদের মামা খালু এবং টাকার জোর আছে, তাই তুই স্বপ্ন দেখাটা বন্ধ কর।
আর Saikat চুপ থাকতো, তুমি তো জানোই এরকম উল্টাপাল্টা বলে। তুমি চলো তো আমার সাথে।
তুমি মন খারাপ করে থেকো না, এবার রেজাল্ট ভালো আসেনি তো কি হয়েছে, দেখবে সামনে ভালো রেজাল্ট করতে পারবে। মন দিয়ে পড়ালেখা করো, পড়ালেখা করলে রেজাল্ট ভালো হবেই।
দেখো দীপ্ত, আমার না এখন তোমার সাথে কথা বলতে ইচ্ছা করছে না, প্লিজ আমাকে একটু একা থাকতে দাও।
তুমি একটু বোঝার চেষ্টা করো, তুমি যদি মন দিয়ে পড়ালেখা করো তাহলে তুমি অবশ্যই ভালো রেজাল্ট করতে পারবে। পরিশ্রম কখনো বিফলে যায় না, পরিশ্রম করলে সফলতা আসবেই। তুমি দেখো তুমি পারবে, আমি জানি তুমি পারবে।
তুমি সত্যি বলছো? আমি পারবো? আমাকে দিয়েও সম্ভব?
হ্যাঁ, তুমি অবশ্যই পারবে, আমি তোমাকে সাহায্য করব। ভালো রেজাল্ট করার জন্য যা যা করতে হয় আমি করব। তুমি শুধু একটু মনটা প্লিজ ভালো করো আর ভরসা রাখো আমার উপরে।
আচ্ছা ঠিক আছে।
ইনাফ, তোরা এসব কি শুরু করলি? এভাবে একটা ছেলেকে নিয়ে মজা করা কিন্তু ঠিক না।
যারা আমার কত খেয়াল রাখে, আমার হাত ধরে হাঁটে, আমার দিকে তাকিয়ে হাসে, মনে হয় আমাকে ভালোবাসে। আমিও যারাকে ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি। আজ যারার জন্মদিন, আমি ওর জন্মদিনে কেক কাটবো, ওকে একটা গোলাপ ফুল দেব, তারপরে বলবো তোমাকে ভালোবাসি, তুমি থাকবে আমার সাথে সারা জীবন। যারা, তোমার সাথে একটা জরুরি কথা ছিল।
হ্যাঁ বলো না, কি হয়েছে?
আজ তো তোমার জন্মদিন, শুভ জন্মদিন। তোমার জন্মদিন অনেক অনেক শুভ হোক সেই কামনা করি। আমি তোমার জন্য একটা কেক নিয়ে এসেছি তোমার জন্মদিন উপলক্ষে। তুমি যদি এটা গ্রহণ করো আমি খুব খুশি হব।
Thank you, আমি অনেক খুশি হয়েছি।
ও, আর একটা কথা বলতে চাই তোমাকে।
হ্যাঁ বলো না, কি কথা?
বলি?
হ্যাঁ বলো।
যারা, আমি তোমাকে খুব পছন্দ করি। আমি জানি তুমি আমাকে খুব পছন্দ করো। তোমার সাথে চলতে ফিরতে আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। I love you Zara, আমি তোমাকে ভালোবাসি।
কি রে, তুই হাসছিস কেন?
তুই কি করে ভাবলি তোর মতো একটা গরিব ছোট লোককে আমি ভালোবাসবো? নিজেকে কখনো আয়নায় দেখেছিস? তোর সাথে আমার যায়? কয়েকদিন তোর সাথে ভালোভাবে ঘুরেছি, কথা বলেছি, তার মানে কি করে ভাবলি যে আমি তোকে ভালোবাসি? আসলে ভুল তোর না, ভুল আসলে আমার। নিজের অবস্থা না বুঝেই তোকে প্রশ্রয় দিয়েছি। আচ্ছা তুই কি করে ভাবলি তোর মতো ছেলেকে আমি ভালোবাসবো? তুই আমার যোগ্যই না। এই সহজ ব্যাপারটা কেন বুঝতে পারছিস না?
দেখেছো কি করেছে? তোমার বার্থডেতে এই কেক নিয়ে এসেছে। এই কেক তো আমরা চায়ের সাথেও খাই না। দাঁড়াও একটা কাজ করি, এই কেকটা ওকেই খাওয়াই।
যা ছোট লোকের বাচ্চা। আসছে আমাকে প্রপোজ করতে।
কি ব্যাপার ভাই, তোর মন খারাপ কেন?
ভাই, আমার কোচিং এ আমার সাথে একটা মেয়ে পড়ে, আমি ওকে অনেক আগে থেকে পছন্দ করি, আমি ওকে ভালোবেসে ফেলেছি, কিন্তু তো আমাকে ভালোবাসে না। ও আমার সাথে এতদিন মিথ্যা প্রেমের অভিনয় করেছে। আজকে আমি ওকে ভালোবাসার প্রস্তাব দিয়েছিলাম, কিন্তু সবার সামনে অপমান করে আমাকে মেরে বের করে দিয়েছে।
বিয়াদব, তোর সাহস কি করে হয় তুই কোচিং বাদ দিয়ে প্রেম করে বেড়াচ্ছিস? তোকে আমি পাঠিয়েছি লেখাপড়া করতে, তুই লেখাপড়া না করে একটা মেয়ের সাথে প্রেম করে বেড়াচ্ছিস। আরে ভাই, আমি নিজে না খেয়ে তোকে খাইয়েছি, আমি নিজে রিক্সা চালিয়ে তোকে লেখাপড়া শিখাচ্ছি, এই দিনটা দেখার জন্য তুই একটা ফালতু মেয়ের জন্য মন খারাপ করে লেখাপড়া বাদ দিয়ে এখানে বসে আছিস? আমি কি এই দিনটার অপেক্ষা করছিলাম দীপ্ত?
তুমি আমার গায়ে হাত তুললে ভাইয়া? হ্যাঁ তুলবেই তো, আমি তো আর তোমার আপন ভাই না। তুমি আমাকে রাস্তা থেকে কুড়িয়ে পেয়েছো না, এই জন্য আমার সাথে এমনটা করতে পারলে। যদি আমার আপন ভাই হতো তাহলে সে আমাকে বুঝতো, সে আমার গায়ে এভাবে হাত তুলতো না।
তুই একটু বোঝার চেষ্টা কর ভাই, আমি আসলে তোকে এইভাবে বলতে চাইনি। আমি বলতে চাচ্ছি তুই একটা মেয়ের জন্য মন খারাপ করে এভাবে কেন বসে থাকবি? তুই লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হ, হাজার হাজার মেয়ে তোর পিছনে লাইন দেবে। আমি আমি তোকে কথা দিচ্ছি, তুই একটু মন দিয়ে লেখাপড়া কর, এর থেকে ভালো মেয়ে আমি তোকে খুঁজে এনে দেবো। তুই মন দিয়ে একটু লেখাপড়া কর ভাই, আমি আর কিচ্ছু চাই না।
তোমার সাহস কি করে হয় আমার ভালোবাসার মানুষকে নিয়ে কথা বলার? আমি ওকে ভালোবাসি, আমি ওর জন্য মরতেও পারি, আর তুমি বলছো ওকে ভুলে যেতে? না, আমি ওকে ভুলে যেতে পারবো না। তবে তোমার মতো বড় ভাইয়ের আমার কোনো প্রয়োজন নেই। যে ভাই নিজের ভাইয়ের কষ্ট বোঝে না, তাকে আমার লাগবে না।
আমি চাই না তুই মন খারাপ করে কষ্ট পেয়ে এভাবে বসে থাক, আমি এর জন্য এই কথাগুলো বলেছি। মা,
আমার কষ্ট নিয়ে তোমাকে ভাবতে হবে না।
Dipto, Dipto.
ভাইয়া, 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 কি হয়েছে তোমার? ভাইয়া, ভাইয়া কথা বলছো না কেন? ভাইয়া, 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 ভাইয়া তুমি আমাকে ছেড়ে চলে গেলে ভাইয়া। ভাইয়া আমার তো আর দুনিয়ায় কেউ নেই তুমি ছাড়া। তুমি আমাকে মাফ করে দাও, আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি। তুমি আমার জন্য কত ত্যাগ স্বীকার করেছো জীবনে, আর আমি আমি তোমার সাথে কতটা খারাপ ব্যবহার করেছি ভাইয়া। ভাইয়া তুমি আমাকে রাস্তা থেকে কুড়িয়ে নিয়ে ঠাঁই দিয়েছিলে।
কে তুমি? এইখানে একা একা শুয়ে আছো কেন? কান্না করছো কেন তুমি? তোমার নাম কি? তোমার বাড়ি কোথায়? তোমার বাবা মা কোথায় থাকে? কি রে, তুই কথা বলছিস না কেন? তুই এতিম নাকি? তোর কেউ নেই?
হ্যাঁ, আমি এতিম। আমার বাবা মা কেউ নেই, আছে কিনা তাও জানি না।
আমিও এতিম, এই দুনিয়াতে আমারও কেউ নেই। আমার না খুব ইচ্ছা ছিল লেখাপড়া করার, ভাগ্যে সেটা মেলেনি। দেখ আমি রিক্সা চালিয়ে খাই, কিন্তু তোকে আমি লেখাপড়া শিখাবো, মানুষের মতো মানুষ করব। আমার অপূর্ণ স্বপ্নগুলো তোকে দিয়ে পূর্ণ করব। কি হবি আমার ছোট ভাই? তাহলে চল আমার সঙ্গে। যা ভাই, সুন্দরভাবে দেখে শুনে স্কুলে যাবে। হ্যাঁ?
যাকে ভালোবেসেছিলাম সে আমাকে ধোকা দিয়ে আমাকে দূর দূর করে তাড়িয়ে দিল। আমার জীবনের একমাত্র অবলম্বন আমার ভাই, যে আমাকে কুড়িয়ে আশ্রয় দিয়েছিল, সে আজ আমার কারণেই মারা গেল। আমি আর বেঁচে থেকে কি করব? এর থেকে বরং আমি নিজেই মরে যাই।
কে তুই পাগল হয়ে গেছিস? মরতে কেন যাচ্ছিস?
কিন্তু তুই তুই এখানে কিভাবে?
হ্যাঁ আমি। কি ভেবেছিলি আমি কোনোদিন ফিরবো না?
কিন্তু তুই তো বিদেশে গিয়েছিলি, তুই হঠাৎ এইভাবে?
হ্যাঁ বিদেশে ছিলাম, কিন্তু সেখানে ভালো কিছু করতে পারিনি, এজন্য দেশে চলে এসেছি। কিন্তু তোকে এভাবে দেখবো এটা কখনো ভাবতেও পারিনি। তোর কি এমন হয়েছে বলতো?
বন্ধু, আমি একটা মেয়েকে খুব ভালোবাসতাম।
তুই কি করে ভাবলি তোর মতো একটা গরিব ছোট লোক কি আমি ভালোবাসবো?
দাঁড়াও, একটা কাজ করি, এই কেকটা ওকেই খাওয়াই। ওকেই খাওয়াই।
ও এই ব্যাপার, একটা মেয়ের জন্য তুই মরতে যাচ্ছিলি? তুই মরে গেলে কি সবকিছু সমাধান হয়ে যেত? আজকে মরে গেলে তো কালকে তোকে সবাই ভুলেই যেত। তুই যে মেয়েটার জন্য এত বড় ভুল সিদ্ধান্ত নিতে যাচ্ছিলি, খোঁজ নিয়ে দেখ সে এখন দিব্যি ভালো আছে। শোন বন্ধু, এসব প্রেম ভালোবাসা এগুলো হচ্ছে সব আবেগ। তোর কাছে যখন টাকা থাকবে, তুই যখন প্রতিষ্ঠিত হবি, তখন এরকম হাজারো মেয়ে তোর পায়ের কাছে এসে পড়ে থাকবে। তাই বলি কি, এসব প্রেম ভালোবাসা এগুলো বাদ দে, চল দুই বন্ধু মিলে কিছু করি। আমি এতদিন পর দেশে আসলাম, দুই বন্ধু মিলে কিছু করবো বলে, চল।
চলো, আজ তোমাকে একটা জায়গায় ঘুরতে নিয়ে যাব।
কোথায়?
আরে এত প্রশ্ন কেন করছো? বললাম তো, গেলেই দেখতে পাবে, সারপ্রাইজ।
আচ্ছা ওকে। আরে এসব কি করছো তুমি? আরে এখানে আমাকে নিয়ে এসেছো কেন?
এটাই তো সারপ্রাইজ।
এটা সারপ্রাইজ মানে? তুমি না আমাকে বলেছো বিয়ে করবে, তাহলে বিয়ের আগেই সব কি?
বিয়ে তো করবো, হ্যাঁ, এতদিন ধরে আমি অপেক্ষা করেছি শুধুমাত্র এই দিনটার জন্য। একটু অপেক্ষা করো, তারপর তো বিয়ে করবো, তাই না?
প্লিজ এসব করো না, আমাকে তুমি যেতে দাও।
খোদার কসম, বিশ্বাস করুন, উপরে আল্লাহ, নিচে তুমি সাক্ষী। আজ থেকে তুমি আমার স্ত্রী, না আমি তোমার স্বামী। আমাকে একটু প্লিজ খুশি করো না।
এই ছাড় ওকে।
তুই তুই এখানে কিভাবে? তুই কিন্তু কাজটা একদমই ঠিক করিসনি, একদম ভুল সময় এখানে এসেছিস।
না, আমি একদম সঠিক সময় এখানে এসেছি, তা না হলে তোর মতো একটা লম্পটের আসল রূপটা দেখতে পারতাম না। লম্পট?
তোকে আমি দেখে নেব।
Dipto দাঁড়াও। Dipto, আমাকে তুমি মাফ করে দাও। তুমি না থাকলে আজ আমি আমার ইজ্জত নিয়ে বাড়ি ফিরতে পারতাম না। আসলে আমি Saikat কে অনেক ভালোবাসতাম, আমি বুঝিনি ও আমার সাথে এমন করবে। আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি, অনেক খারাপ ব্যবহার করেছি, তোমাকে অনেক বেশি কষ্ট দিয়েছি। আমি জানি আমি ক্ষমার অযোগ্য, তবুও আমি ক্ষমা চাচ্ছি। প্লিজ আমাকে মাফ করে দাও। এখন বুঝি আসলে ভালোবাসার কষ্ট কেমন হয়। আমিও Saikat কে অনেক বেশি ভালোবাসতাম, ও আমার সাথে দেখো আজ এমনটা করলো। আমি অনেক বড় ভুল করে ফেলেছি, প্লিজ তুমি আমাকে মাফ করে দাও।
ক্ষমা? তুমি যে ভুল করেছো সেটা ক্ষমার অযোগ্য। আমি তোমাকে কিভাবে ক্ষমা করব বলো? তুমি আমার সাথে কি করেছো? আমি ভালোবেসেছিলাম তোমাকে। হ্যাঁ, আমি গরিব, কিন্তু ভালোবাসা তো আর ধনী গরিব দেখে হয় না, ভালোবাসায় মন দেখে। আমি ভেবেছিলাম তুমি সবার থেকে আলাদা, তুমি হয়তো আমাকে ভালোবাসো, আমার প্রতি সহানুভূতি তোমার আছে, কিন্তু তুমি কি করলে? তুমি শুধুমাত্র আমাকে ব্যবহার করেছো, তোমার পড়ালেখার উদ্দেশ্যে তুমি আমাকে ব্যবহার করেছো। আমি সেটা বুঝতে পারিনি। আমি সরল মনে তোমাকে প্রপোজ করেছিলাম, তোমাকে ফুল দিয়ে তোমাকে ভালোবাসি এই কথাটা বলেছিলাম। তোমার জন্মদিন ছিল, আমি সামর্থ্য দিয়ে যা পারি তোমার জন্য ছোট একটা কেক নিয়ে গিয়েছিলাম, কিন্তু তুমি আমাকে কি সব বলে অপমান করেছিলে। সেদিন থেকে আমি বুঝে গিয়েছিলাম ভালোবাসা শুধুমাত্র ধনী গরিব দেখে হয়, ধনীর সাথে ধনীর আর গরিবের সাথে গরিবের। তোমাকে ধন্যবাদ, তুমি আমাকে আমার লেভেলটা বুঝিয়ে দিয়েছো। আমি আজ বুঝতে পেরেছি আমার জায়গাটা কোথায়, তাই তো নিজেকে মানিয়ে নিয়েছি, নিজেকে পরিবর্তন করেছি। আমি বুঝতে পেরেছি যে বাঁচতে হলে নিজের জন্য বাঁচতে হবে, অন্যের জন্য নয়। আর শোনো, তোমাকে একটা কথা বলি, অর্থ সম্পদ দিয়ে মানুষকে বিচার করবে না, মানুষকে বিচার করবে তার আচরণ আর ব্যবহার দিয়ে। কারণ এই আচরণ আর ব্যবহার মানুষের মৃত্যুর পরেও থেকে যায়, কিন্তু এই অর্থ সম্পদ, ক্ষমতা এগুলো কোনোটাই চিরস্থায়ী নয়। কারো মনে কখনো আঘাত দিও না, কারণ মানুষ সবকিছু সহ্য করতে পারলেও মানুষের দেওয়া কষ্ট কখনো সহ্য করতে পারে না। মানুষকে ভালোবাসতে শেখো, সম্মান করতে শেখো, দেখবে ভালো লাগবে। কখনো কোনো মানুষকে ছোট করে দেখো না, কারণ হয়তো এমন একটা দিন আসবে সেদিন হাজারো কোলাহলের ভিড়ে নিজেকে শূন্য লাগবে, মনে হবে তুমি একা, বড়ই একা। তখন আর বাঁচতে ইচ্ছা করবে না। তাই নিজে বাঁচো, অন্যকে বাঁচতে শেখাও। ভালো থেকো, আমাদের আর দেখা না হোক।